পোশাক ব্যবসা একটি লাভজনক ব্যবসা। পোশাক ব্যবসায় রয়েছে ভবিষ্যতের নিশ্চয়তা। আপনার সঠিক সিদ্ধান্ত আপনার ভবিষ্যতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনি যদি পোশাক ব্যবসায় আগ্রহী হয়ে থাকেন, তাহলে আজই আপনার স্বপ্নের পোশাক ব্যবসা শুরু করুন Fabricon ফ্যাশনের সাথে। আপনার showroom, আপনার Brand, আপনার ভবিষ্যৎ। মূলধন ছোট হোক অথবা বড় হোক, আপনার স্বপ্নের পোশাক ব্যবসা আপনি শুরু করতে পারেন Fabricon ফ্যাশনের সাথে, কারণ Fabricon Fashion আপনাকে দিচ্ছে সর্বোচ্চ সুযোগ সুবিধা। আপনি একজন শিক্ষার্থী, আপনার কাছে মূলধন রয়েছে 5 থেকে 6 লক্ষ টাকা, অথবা আপনি প্রবাস জীবন শেষ করে দেশে এসে নতুন করে একটি স্বপ্নের পোশাকের showroom শুরু করার চিন্তা করছেন, অথবা আপনি অন্য কোনো পেশায় জড়িত আছেন, আপনি চিন্তা করছেন যে আপনার স্বপ্নের পোশাক ব্যবসা আপনি শুরু করবেন, তাহলে আপনি আপনার স্বপ্নের পোশাক ব্যবসা শুরু করতে পারেন Fabricon ফ্যাশনের সাথে। শুধুমাত্র সর্বনিম্ন 8 বাই 8 স্কোয়ার ফিটের একটি ছোট দোকান অথবা একটি জায়গা থাকলেই আপনি শুরু করতে পারেন আপনার স্বপ্নের শোরুমের ব্যবসা। আমরা আপনাকে দিচ্ছি showroom ডেকোরেশন, সেলসম্যানের বেতন, এমনকি প্রোডাক্ট যদি বিক্রয় না হয় তাহলে ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদেরকে টেক্সট করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের হেড অফিস ভিজিট করার আমন্ত্রণ রইল। আমাদের হেড অফিসের ঠিকানা বাসা নাম্বার 147/1, রোড নম্বর 3, শাহ আলীবাগ, Mirpur1, Dhaka 1216।